আসসালামু আলাইকুম অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন নিউ একটা ব্লগ নিয়ে আমি হাজির। আশা করি ব্লগটা দেখে আপনাদের ভালো লাগবে। আমি এখন বর্তমানে অবস্থান করছি নদীর ভিতরে। নদীটা আমার বাসা থেকে, আমার বাসার নিচেই আর কি নদীটা। এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। নদীর এই পাশে এটা আমাদের গ্রামের ডোমিনি স্কুল, মানে নদীর ভিতরেই করা হয়েছে আর কি। এখান থেকে আমি এখন ওই রাস্তা উঠবো। এর সামনে দেখতে পাচ্ছেন যে এটাই আমার বাসা, এই যে সামনে এখানে। আর এগুলো ধান ক্ষেত, এখনো ধান পাকা শুরু হয়নি আর কি, মানে হচ্ছে লাল লাল, দেখেন লাল লাল হচ্ছে আর কি, এখনো ফুল পাকা হয়নি। দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এদিকে আবার ধানের আবাদটা বেশি হয় আর কি ঠাকুরগাঁও অঞ্চলে। হ্যাঁ, আমি এখন আমার বাসার দিকে যাচ্ছি আর কি, মানে স্কুলটার ভিতরে আপনাদেরকে দেখাবো আর কি, সেজন্য যাচ্ছি। এটা জার্মানি কোম্পানি থেকে দেওয়া হয়েছে আর কি স্কুলটা। এই যে সামনেই আমার বাসা, আপনারা তো দেখতে থাকেন। আমি অলরেডি রাস্তায় চলে আসছি, মানে আমাদের এলাকার ভিতরে রাস্তাটা ঠিক করা হচ্ছে, রাস্তাটা বড় করা হচ্ছে আর কি, মানে অনেক গাড়ি ঘোড়া চলে এই জন্য আর কি রাস্তাটা বড় করা হচ্ছে। যে রাস্তা কাজ শুরু হচ্ছে আর কি, মানে নতুন করে আবার করতেছি রাস্তাটা। এ পাশের ডোমিনি স্কুল, এটা এই পাশে মার্কেট, এটা ডোমিনি স্কুল আমাদের এলাকার ভিতরে, আর জার্মানি কোম্পানি থেকে দিছে আর কি। আর এটা হলো মার্কেট, তোমরা দেখতে পাচ্ছ এটা মার্কেট। আমি এখন ভিতরে প্রবেশ করব, ভিতরের সাইডটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর কি। এখন স্কুলটা বন্ধ আছে অবশ্য, মানে আমাদের এখানে ভোট যে হইল, ভোট যে হয়েছিল এই জন্যে কারণে বন্ধ ছিল। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ আমি কথাই বলি এভাবে, নতুন ব্লগার হিসাবে বলতেছি, এর আগে আমি কখনো করি নাই এরকম ভিডিও।
যদি ভুল টুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিতরেরটা। এটা ছোটদের, ছোট বাচ্চাদের খেলনা, খেলাধুলার জায়গা আর কি। পাশে ধান ক্ষেত, আবাদি জমি, পাশে নদী। অবশ্য এদিকে পানি ওঠে না, মানে মানে এর আগে উঠছিল আর কি, মানে ভিতরে ওঠে নাই। এখন নদীটা বান দেওয়ার পরে এখন আর পানি ওঠে না তেমন। খেলা, বাচ্চাদের খেলাধুলার জায়গা। এইখানে বাচ্চারা আর কি, মানে টিফিনের টাইম আর কি ক্যারাম বোর্ড বাচ্চাদের দেওয়া হয়েছে, ক্যারাম বোর্ড খেলার জন্য, বিনোদনের জন্য মানে খুব ই দেওয়া হয়েছে জায়গা। এটা আমি এখন যাব আমাদের বাড়ির দিকে, আর বাসার দিকে যাব। এটা আমার চাষির বাসা, এই বাসাটা, এটা মার্কেট। আবার আপনাদেরকে দেখাচ্ছি তোমার স্কুলটা। আমার বাচ্চা, আমার বাসা নিচের দিকে আর কি, ওই সামনেই আমার বাসাটা। এগুলো আমাদের আত্মীয়ের বাসা আর কি। এগুলো তো দেখতেছেন কাঁঠাল, মানে এখন ধরতেছে আর কি আমাদের এখান থেকে কাঁঠাল, তেমনটা বড় হয়নি। পাশেই লিচুর বাগান, তেমন তেমন একটা ধরে নেই এবার। এইটা হলো আমাদের জায়গা, এখনো বাড়ি ঘর করা হয়নি আর কি। এটা আমাদের বাড়ি, এটা এটা বাগান। এটা হলো আমার গরু, এটা ছোট বাছুর, কিউট একটা বাছুর। এটা এগুলো আমার গরু। পাশে নদী।
আমাদের তখন। আর আমরা যখন গ্রামের বাড়িতে আসি, বা আমি বর্তমানে থাকি ঢাকাতে, যখন গ্রামের বাড়িতে আসি আমার গরুকে নিজেই আমি যত্ন করি বা আদর করার চেষ্টা করি আর কি। এগুলো আমার আব্বু খ্যার কাটা রাখছিল, খ্যারগুলো আমি এখন দিব আমার গরুকে খাইতে। খাইতে দিব এখন আমার গরু খড়গুলা। বাদ বাকি গরু আছে এগুলা দিছি আর কি, মানে আধা ঘন্টা এক ঘন্টা আগে দিছিলাম আর কি, এগুলা খাওয়া দাওয়া শেষ করছে আর কি। এটা হলো আমার বাড়ি, ভাঙ্গাচোরা বাড়ি একটা, কোনো কাজ করা হয় নাই। পাশে হালকা করে আবাদ করছে আর কি আমার আম্মু, করলা লাগাইছে, করলা, তারপরে তোমার কাইতা বলে আমাদের ওইদিকে, কাইতা লাগাইছে, তারপরে ধুন্দুল লাগাইছে আর কি, নিচ দিয়ে ডাঙ্গা হয়েছে, ছোটখাটো একটু আবাদ করছে আমার আম্মু সব করে। আসলে গ্রামে আসলে মনটা অনেকটাই জুড়ে যায়, এই জন্যে গ্রামে আসতে বারবার মনে চায়। আর যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেন না, আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।